এই যে রাস্তাটি দেখছেন, এটি গোয়ায় অবস্থিত এবং সেটি
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি গোয়াতে। গোয়ার সুন্দরতম একটি বিচ, যেটা মিরামার বিচ। এখানে গোয়ার বিভিন্ন ধরনের বিচের মধ্যে একটি অন্যতম বিচ। এখানে সবাই আসে, ফরেনাররা আসে, ইন্ডিয়ানরা ঘুরতে আসে। এখানে ঘুরতে আসলে অনেকে ঘুরতে আসে, যেমন আমি এসেছি, আমার সাথে এই বাচ্চা লোকগুলো এসেছে দুজন তিনজন। এখানে এটা প্রচুর পরিমাণে ফেমাস বিচ।
একটা জিন আসবে দেখ পিছনে।
এখানে এখানে ফরেনার তো আসে, ফরেনার থেকে বেশি ইন্ডিয়ানরা বেশি আসে। তো আমার দুটো বন্ধু এসছে এখানে, দুটো বন্ধুর সাথে আলাপ করে দিই আপনাদের। এটার নাম হচ্ছে জনি।
কিসের জন্য করে স্যান্ডো গেঞ্জি করার মানে কি বলতো?
আমরা এখন সমুদ্র সৈকতের সামনে আছি।
হ্যালো গাইস, we are now Goa.
আমরা এখন বেরোচ্ছি। ওই যে দেখছেন আলো, বরিশাল, বরিশালের মেলা হইতে আছে এখানে। আর তার পাশে আছে আপনার ঢাকা।
ভিডিও চালু করা
এক্ষুনি আমরা লঞ্চে উঠুম, ওইখানে আমরা বরিশাল চলে যাবো।
এই মোটা মোটাটা ভিড়
আপনি দেখুন,
এই যে দেখেন একটা অ্যালসেশিয়ান দেখেন, তিনি এখানে নতুন তার বাড়ি সে বাড়াইছে।
পেটে বাচ্চা নাকি সমস্যা?
সে কামড়াতে পারে, সে হিংস্র হচ্ছে, যখন তখন হিংস্র হয়ে যেতে পারে।
we are now Goa. হ্যাঁ বলো মাস্টার, আমরা কোথায় আছি এখন? কোথায় আছি?
আমরা এখন গোয়ার সি বিচে আছি, যেটা হচ্ছে আপনার গোয়ার মেন সিটি পাঞ্জি, সেখানে অবস্থিত।
দেখুন রাস্তাটা কত সুন্দর, লাইট ল্যাম্পটা আমাদের এখানে চাকরি দেওয়া হয় এখানে।
রাস্তাটা দেখুন, এখানে সরকারের এটা সেই জেল যেখানে একটা কেয়ামত বইয়ের শুটিংটা হয়েছিল।
সত্যি
অবশ্যই এর তলায় জেল আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখতে হলে পেজটা তাড়াতাড়ি ফলো করুন আমাদের এই পেজটা। এখন দীপঙ্কর লাইফ স্টাইলে চলে যাবে পেজটা।
আর আমরা এক্ষুনি এখান দিয়ে বেরিয়ে যাব, আমরা বরিশালে লঞ্চে পাড়ি দেবো।
হ্যাঁ,
অতএব আপনারা যদি এখানে আসতে ইচ্ছুক
খাদ্য দ্রব্য, এটা তো খাদ্য দ্রব্য কোনোদিন চুরি হয় না।
<laughs>
ভালো কষ্ট হয় কিন্তু ব্লগ বানাতে।
হ্যাঁ।